আপনারা যারা লিথিয়াম আয়ন Battery ব্যবহার করতে আগ্রহী, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনি না জেনে না বুঝে কখনো লিথিয়াম আয়ন Battery ক্রয় করবেন না, করবেন না, করবেন না। যে IPS এ manually lithium ion battery supported, এই আইপিএসটি ক্রয় করুন। তীব্র গরমে প্রচন্ড রোদে বাসায় ফিরে দেখি কারেন্ট নাই, লোডশেডিং এর টাইম চলতেছে। এখন আমরা কি করব? এই গরমটা সহ্য করা কি সম্ভব? সম্ভব না। সে কারণে আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি, লোডশেডিং এর বিকল্প নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে বিকল্প কিছু ব্যবহার করুন। তাই আমরা IPS Hat Bazar BD সবসময় সাজেস্ট করে থাকি, আমরা একটা বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে সাজেস্ট করে থাকি, বেস্ট প্রোডাক্ট একটা ips ব্যবহার করুন, যাতে করে কারেন্ট চলে গেলেও লোডশেডিং এর সময়তে আপনি খুব সুন্দরভাবে আপনার বাসাবাড়ির সিলিং ফ্যান লাইটগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS Hat Bazar BD থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আরো একটি নতুন কম্বো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে ips এবং যে ব্যাটারিটি নিয়ে কথা বলতে যাচ্ছি বা যে কম্বো প্যাকেজটা তৈরি করছি আপনাদের জন্য, এই কম্বো প্যাকেজের best product, best quality, best টেকনোলজির আইপিএসটি হচ্ছে Su-Vastika ব্র্যান্ডের 1050 মডেলের একটি ips এবং সাথে যে ব্যাটারিটা নিয়ে কথা বলতেছি, ব্যাটারিটা হচ্ছে বর্তমান আমাদের Battery টেকনোলজির ভিতরে, ব্যাটারির ভিতরে, Battery কোম্পানির ভিতরে বেস্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল Tubularbattery, Rimso ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি বা আপনারা আমাদেরকে সবসময় ফোন দিয়ে বলে থাকেন যে ভাইয়া বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো প্রোডাক্টগুলো সেটা আপনারা আমাদেরকে সাজেস্ট করেন। তো তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে আর একটি নতুন ভিডিও এবং নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। Rimso ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা অফিসিয়ালি গ্যারান্টি পেয়ে যাবেন। Su-Vastika ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টটিতে আপনারা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আমরা যে আইপিএসটি নিয়ে কথা বলতেছি, এই আইপিএসটি হচ্ছে Su-Vastika ব্র্যান্ডের 100% pure sine wave digital display 900 VA, 1050 মডেলের 900 VA, 650 watt load সম্পন্ন একটি ips এবং সাথে যে ব্যাটারিটা আমরা আপনাদেরকে সাজেস্ট করছি, ব্যাটারিটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল Tubularbattery, Rimso ব্র্যান্ডের 125 অ্যাম্পিয়ার একটি Battery. তো আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি বা আপনারা যখনই একটা ips ক্রয় করবেন তখনই প্রথমে চিন্তা করবেন যে আইপিএসটা কত ভিএ। তো আজকে আমরা যে আইপিএসটা আপনাদেরকে নিয়ে কথা বলতেছি সেটি হচ্ছে 900 ভিএ একটি ips. দ্বিতীয় প্রশ্ন থাকে আইপিএসটা কত ওয়াট। আজকে আমরা যে আইপিএসটি নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে 650 ওয়াট লোড সম্পন্ন একটি ips এবং তৃতীয় প্রশ্ন আপনাদের থাকে যে এই আইপিএসটি দিয়ে আমি কয়টা লাইট কয়টা ফ্যান ইউজ করতে পারবো। আজকে আমরা যে আইপিএসটি নিয়ে কথা বলতেছি Su-Vastika ব্র্যান্ডের 1050 মডেলের ips, 900 VA 650 watt load সম্পন্ন একটি ips. যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে 3টা থেকে 4টা ফ্যান এবং 4টা থেকে 5টা লাইট ইউজ করবেন, পাশাপাশি আপনার বাসা বাড়ির ওয়াইফাই রাউটার এবং সিসি ক্যামেরাটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এ ব্যবহার করতে চান, তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই কম্বো প্যাকেজটি। তারপরের প্রশ্ন আপনাদের থাকে যে আমি যদি 3টা থেকে 4টা ফ্যান এবং 4টা থেকে 5টা লাইট ইউজ করি, সাথে একটা অনু এবং রাউটার, সাথে একটা সিসি ক্যামেরা ইউজ করি, তাহলে আমি কত সময় ব্যাকআপ পাবো? তো আপনারা এই কম্বো প্যাকেজটিতে ফুল লোডে অর্থাৎ 3টা থেকে 4টা ফ্যান এবং 4টা থেকে 5টা লাইট, একটা অনু সিসি ক্যামেরা সহ আপনারা কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা একটানা এক নাগালে 2 থেকে 2.5 ঘন্টা এই আইপিএসটি দিয়ে কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন এবং ips এবং ব্যাটারির সমন্বয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ ভাবে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের ঢাকা শহরে বা ঢাকার বাইরে, ঢাকা শহরের কথা যদি একটু চিন্তা করি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ কিন্তু হিউজ ব্যাকআপ টাইম। তো আমাদের সর্বোচ্চ ব্যাকআপ টাইম হয় বা আমাদের সর্বোচ্চ লোডশেডিং হয় কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা অথবা 30 মিনিট থেকে 1 ঘন্টা, 30 মিনিট থেকে 60 মিনিট। তো আপনার হাতে ব্যাকআপ টাইম হিসাবে কিন্তু আরো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ব্যাকআপ থেকে যাচ্ছে। যারা চাচ্ছেন আপনার এই প্যাকেজটি প্রয়োজন, তারা কিন্তু ips হাট বাজারের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে লিখতে পারেন, ফেসবুকের ভিতরে গিয়ে লিখতে পারেন ips Hat Bazar BD লিখে সার্চ করলে আপনি কিন্তু আমাদের অফিসিয়ালি ফেসবুক পেজটা পেয়ে যাবেন। ইউটিউব গিয়ে সার্চ করতে পারেন ips Hat Bazar BD, তাহলে আমাদের অফিসিয়ালি ইউটিউব চ্যানেলটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আমরা যে কম্বো প্যাকেজটা সাজাইছি এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনারা ips Hat Bazar BD থেকে ক্রয় করতে পারবেন অনলি ফর 27,000 টাকায়। অনলি ফর 27,000 টাকায় আপনারা কিন্তু ips Hat Bazar BD থেকে এই কম্বো প্যাকেজটি ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এবং আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে যে আইপিএসটা ইনস্টলেশন করতে চান, আপনি কিন্তু ips Hat Bazar BD এর সার্ভিস টিম দিয়ে আপনার বাসা বাড়িতে আইপিএসটা ইনস্টলেশন করতে পারবেন। এটার জন্য আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে একটা মিনিমাম সার্ভিস চার্জ ধরে আপনার পছন্দের ips এবং ব্যাটারিটি কিন্তু আপনার বাসায় গিয়ে আমাদের সার্ভিস টিম ইনস্টলেশন কমপ্লিট করে দিবে। তো দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা আপনাদেরকে সবসময় best product, best technology, best IPS আমরা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করে থাকি। কেন Su-Vastika ব্র্যান্ডের এই আইপিএসটি best product, best technology, best IPS? কারণ এটি হচ্ছে 100% pure sine wave UPS with ATC system এর একটি ips. এটার মাধ্যমে খুব সুন্দরভাবে ডিজিটাল ডিসপ্লে থাকাতে আপনি কিন্তু ব্যাটারি লেভেল, ips এর যে তাপমাত্রাটা আছে বর্তমানে ips এর তাপমাত্রাটা দেখতে পাবেন, বুস্ট চার্জিং কত আছে দেখতে পাবেন, কোন মুডে আছে আপনার ips টি, UPS মোডে আছে না ডব্লিউপিএস মোডে আছে আপনি কিন্তু এটা দেখতে পাবেন। যেক্ষেত্রে কত অ্যাম্পিয়ারের চার্জিং সিলেকশন করা আছে সেটা দেখতে পাবেন, কত অ্যাম্পিয়ার Battery ইউজ করতে পারবেন সেটা দেখতে পাবেন। মেন সাপ্লাই আপনার বাসাবাড়ির কারেন্ট আছে কিনা এটা কিন্তু ডিসপ্লেতে খুব সুন্দরভাবে শো করবে। এবং আপনি কিন্তু যদি আপনার ips টি লোডে থাকে সেই ক্ষেত্রে কি কি শো করতে পারে আপনার ips টিতে। আপনার ips টি যদি লোডে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গায় মেন সাপ্লাই অফ দেখাবে। তার পরবর্তীতে আপনি দেখতে পারবেন Battery ভোল্টেজটা কত আছে, বর্তমানে আপনার Battery ভোল্টেজটা কত আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। দেখতে পাবেন আপনার ips বা UPS এর লোড পার্সেন্টেজ, কত লোডে পার্সেন্টেজ আছে দেখতে পারবেন, Battery লো কততে আছে এটা দেখতে পারবেন, নর্মাল Battery লাইফ অর্থাৎ নর্মাল Battery লাইফে এটা কিন্তু সিলেকশন কমপ্লিট করা আছে। এবং পিছনের অংশ নিয়ে যদি আমরা আপনাদেরকে একটু কথা বলি, পিছনে খুব সুন্দরভাবে এমসিবি সার্কিট ব্রেকার অর্থাৎ শর্ট সার্কিট প্রোটেকশন কোম্পানি দিয়ে দিয়েছে। এই জায়গায় সুন্দরভাবে কিন্তু 3 পিন প্লাগ একটা দিয়ে দিয়েছে। এবং এই ips টা সব থেকে specialities best quality best product আমরা যেন বলে থাকতেছি যে কারণে, সেটি হচ্ছে এটা UPS মোড এবং ips মোড দুটাতেই করা আছে। পিছনে কিন্তু এই যে P1 P2 দুটা অপশন আছে নিচেতে। P1 এ দেখতে পাচ্ছেন আছে UPS মোড Tubular SMF, তারপরে আছে 11.0 ভোল্ট LVD অর্থাৎ লো ভোল্টেজ, যেটা লো ভোল্টেজ ডিসি ভোল্টেজ যেটা এই জায়গায় কিন্তু দেওয়া আছে। চার্জিং অ্যাম্পিয়ারটা পরপর 15 সিলেকশন করা আছে, ঠিক আছে, 15 অ্যাম্পিয়ারের সিলেকশন কিন্তু করা আছে। এবং P2 তে আপনারা দেখতে পাবেন যে UPS LI ion অর্থাৎ লিথিয়াম আয়ন ফসফেট Battery আপনারা কিন্তু এই ips দিয়ে খুব সুন্দরভাবে স্মুথলি ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন হ্যাসেল ছাড়া, হ্যাসেল মুক্ত, ব্যাটারিতে পানি দেখবো না, Battery পানি চেক করবো না, কিচ্ছু করবো না, Battery লাগাবো তো ব্যবহার করব, তাদের জন্য লিথিয়াম আয়ন ফসফেট Battery. এবং আপনারা যারা lithium ion phosphate battery use করতে চান আগ্রহী, এটা কিন্তু প্রাইসটা একটু হাই হয়ে থাকে সবসময়। এবং আপনি কোন ips এ লিথিয়াম আয়ন Battery ব্যবহার করতে চাচ্ছেন সেটা আপনাকে জানতে হবে। কোন ips এ লিথিয়াম আয়ন Battery ব্যবহার করা যাবে যাবে না, এটা আপনাকে জানতে হবে। আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি যে Su-Vastika ব্র্যান্ডের নন Solar প্রত্যেকটা ips কিন্তু lithium ion battery manually supported, manually lithium ion battery supported. এর ভিতরে কিন্তু একটা সেন্সর সিস্টেম করা আছে, যদি আপনার ব্যাটারির ভিএমএস কোনো কারণে ফল্ট করে, এই সেন্সরটা আপনার ব্যাটারির গায়ে লাগানো থাকবে, থাকলে আপনার ips টা অটোমেটিকলি কিন্তু আপনার ব্যাটারিকে চার্জ করা বন্ধ করে দিবে। আপনারা যারা লিথিয়াম আয়ন Battery ব্যবহার করতে আগ্রহী, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনি না জেনে না বুঝে কখনো লিথিয়াম আয়ন Battery ক্রয় করবেন না, করবেন না, করবেন না। যে ips এ manually lithium ion battery supported এই ips টি ক্রয় করুন, সেটা হোক Su-Vastika ব্র্যান্ডের, সেটা হোক Luminous ব্র্যান্ডের, সেটা হোক Exide ব্র্যান্ডের, যেটা lithium ion battery manually supported এই ips টা দেখে শুনে বুঝে ক্রয় করুন, কেননা এটি একটি টেকনোলজির, কেননা এটি একটি আপগ্রেড টেকনোলজির Battery. তো দর্শক, ভিডিও লম্বা না করে আমি ভিডিওটা এখনোই শেষ করতে যাচ্ছি। আমি এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS Hat Bazar BD থেকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।